আচ্ছা স্যার, মব ভায়োলেন্স কাকে বলে? এ বিষয়ে দেখি পত্রপত্রিকা, টেলিভিশন, ফেসবুক, টুইটার, গুগল সব জায়গাতেই যেন কীরকম একটা মব মব ভায়োলেন্স চলতেছে।
মব ভায়োলেন্স আসলে কি? মব ভায়োলেন্স হলো কোনো গুজব, সন্দেহ, রাগ, সামাজিক উত্তেজনার কারণে একদল সাধারণ মানুষ হঠাৎ করে কাউকে আক্রমণ করে এবং সেই ঘটনা আইন শৃঙ্খলার চরম লঙ্ঘন ঘটে। যেমন চোর সন্দেহে জনতা কাউকে পিটিয়ে হত্যা করা, গুজব ছড়িয়ে কাউকে ধর্ষক বা জাদুকর মনে করে শাস্তি দেওয়া, ধর্মীয় বা রাজনৈতিক ইস্যুতে হিংস্র হাম জনতার হামলা। আইনের শাসন অবমাননা ঘটে, নির্দোষ মানুষ শিকার হয়, গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা অস্থিরতা সৃষ্টি হয়, আতঙ্ক, নিরাপত্তাহীনতা বাড়ে।
হ্যাঁ, মব ভায়োলেন্সের প্রতিকার ও সমাধান কি তাহলে? আইনের যথাযথ প্রয়োগ, অপরাধ করলে বিচারের জন্য আদালত আছে, জনতা নয়। সচেতনতা বৃদ্ধি, গুজব বা ভুল তথ্যের বিরুদ্ধে মানুষকে সচেতন করতে হবে। মিডিয়া ও সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণ, ভুল তথ্য বা উত্তেজনামূলক পোস্ট নিয়ন্ত্রণ করতে হবে। শিক্ষা ও সামাজিক দায়িত্ববোধ জাগানো, সহনশীলতা ও আইনের প্রতি শ্রদ্ধা শেখাতে হবে। মব ভায়োলেন্স একটি ভয়ঙ্কর সামাজিক ব্যাধি, যা মুহূর্তেই নিরীহ কাউকে জীবনের বাইরে ছুঁড়ে ফেলে দিতে পারে। তাই এই ধরনের সহিংসতা রোধে আইন, শিক্ষা ও সচেতনতা এই তিনটি সমন্বয় জরুরি। আসুন আমরা মব ভায়োলেন্সের বিরুদ্ধে রুখে দাঁড়াই।